আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমাদের কুশিকাটা ক্লাসের কোর্সের চতুর্থতম ক্লাস আজকে। তো আজকে চতুর্থতম ক্লাসে আমরা শিখব ট্রিপল ক্রোশে। আমরা ইতিমধ্যে শিখেছি single crochet, half double crochet, double crochet and আজকে আমরা শিখব ট্রিপল ক্রোশেট। আমরা চেন টেনে নিচ্ছি। কুশি কাটা কাজের সর্বপ্রথম যে কাজটা করতে হবে কাজ শেখার জন্য, প্যাটার্ন তৈরি করার জন্য, তো সেটা হচ্ছে চেন। চেনটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে মনে করেন আপনি অর্ধেক কাজে শিখে ফেলেছেন। তো আমরা একটু চেনটা টেনে নিচ্ছি। আর চেনটা খুব বেশি লুজ বা খুব বেশি টাইট করা যাবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি যে চেন রাখতে হবে মিডিয়াম পর্যায়ে। এখন দেখেন আমাদের হাতের উপরে একটা চেন রেখে আমরা এখানে চারটি চেন টেনে নেব। তিনটি, চারটি, চারটি চেন টেনে নিয়েছি। আমরা ডাবল ক্রোশেটের দেখেছি তিনটি চেন, আর এখানে আমরা ট্রিপল ক্রোশেটের চারটি চেন টেনে নেব। দেখেন আমার চারটি চেন হয়ে গেছে, আর হাতের উপরে এটা আছে যে চেনটা, এটা হচ্ছে 5 নাম্বার চেন। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। হাতের উপরের যে চেন আছে এই চেনটাই হচ্ছে 5 নাম্বার চেন। দেখেন এই যে এইটা, আমরা চারটা চেন টেনে 5 নাম্বার চেনে কাজ করব। কিন্তু এইখানে একটা সমস্যা আছে, আপনার যদি একটা লুপ ইয়ার্ন ওভার করেন তাহলে কিন্তু হবে না, আপনাদেরকে দুইবার ইয়ার্ন ওভার করতে হবে। দুইবার ইয়ার্ন ওভার করার পরে তিনটা লুপ হয়েছে কাটাতে। এখন আমরা 5 নাম্বার চেনে ইন করাবো অ্যান্ড ইয়ার্ন ওভার করে বের করে নিয়ে আসবো। এখন দেখেন আমাদের এখানে 1 2 3 4, চারটি লুপ হয়েছে। এর মধ্যে আমরা দুইটা লুপ নিয়ে ক্রস করাবো। আমাদের লুপ থাকলো তিনটা। এখন এই তিনটার মধ্যেও দুইটাতে ক্রস করাবো, হয়ে গেল দুইটা। এখন এই দুইটাতে একবার ক্রস করিয়ে আমাদের কাটাতে লুপ হয়ে গেল একটা। এখন দেখেন আবার আমরা দুইবার ইয়ার্ন ওভার করে নিলাম।
এখন কি করতে হবে, এই চেন, যে চেনে আমরা কাজ করেছি তার পাশের যে চেনটি আছে, তার পাশের চেন, সেই চেনে কিন্তু কাজ করা যাবে না। তার পাশের যে চেনটি আছে এই চেনের মধ্যে কাজ করতে হবে। ইয়ার্ন ওভার করলাম, বের করে নিয়ে আসলাম। এখন দেখেন আমাদের ইয়ার্ন ওভার করে দুইটি লুপের মধ্যে ক্রস করালাম, হয়ে গেল আমাদের তিনটি লুপ। এখন এই তিনটির মধ্যে একবার ক্রস করাবো, দুইটা লুপ হয়ে গেল আমাদের কুশি কাটার উপরে দুইটা লুপ। এখন এই দুইটা লুপও ক্রস করাবো, আবার দুইবার ইয়ার্ন ওভার করতে হবে। ইয়ার্ন ওভার করে তিনটা লুপ কাটার উপরে থাকবে। এখন নেক্সট আবার নিলাম, আবার দুইটা ক্রস করাবো। এভাবে একটু টেনে টেনে দিতে হবে, না হলে কিন্তু গুছিয়ে যাবে, কাজটা আপনার শার্ট থাকবে না। এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু টেনে টেনে ধরতে হবে। এখন দেখেন কাজটা একটু ফাঁকা ফাঁকা হবে, ট্রিপল ক্রোশেটের কাজটা একটু ফাঁকা ফাঁকা হবে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এক একটা প্যাটার্ন এক এক রকমের হবে। ট্রিপল ক্রোশেটে খেয়াল করে দেখেন দুইটা দুইটা করে লুপ নিয়ে মোট তিনবার আমি ক্রস করিয়েছি। এইটুকু যদি মনে থাকে আপনার যে একবার নিয়ে মানে একটা চেনের মধ্যে ইন করানোর পরে এই যে লুপ ইয়ার্ন ওভার করে বের করে নিয়ে এসে এই যে একবার দিলাম, আর আবার একবার, এই যে হয়ে গেল দুইবার, আর একবার দেব, হয়ে যাবে তিনবার। এই যে তিনবার দিতে হবে, এটা যদি মনে থাকে তাহলে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। আর আমার এখানে সুতা শেষ হয়ে গিয়েছে, তাই আমি এখন সুতা লাগানোটা আপনাদের দেখাবো যে কাজ করতে করতে যদি সুতা শেষ হয়ে যায় তাহলে কি করতে হবে। যদি একই কালারের সুতা হয় তাহলে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা সুতা জয়েন করে নিতে পারবেন। আর যদি আলাদা আলাদা কালার হয় তাহলে এভাবে জয়েন করা যাবে না।
দেখেন যেখান থেকে সুতা শেষ হয়েছে সেইখান থেকে সেই সুতার মাথার সাথে আরেকটি সুতা নিয়ে আমরা এভাবে একটা গিট দিয়ে নেব। এখানে যদি অন্য কালারের সুতা আপনি অ্যাড করতে চান তাহলে এইভাবে করলে হবে না। অন্য কালারের সুতা অ্যাড করতে গেলে তখন অন্য প্রসেসিং করতে হবে, সেটা আমি ফিউচারে যখন ভিডিও আপলোড করব, মানে ধাপে ধাপে যখন আরও সামনের দিকে আগাবো তখন আপনাদেরকে এক এক করে সব ভিডিও দেখিয়ে দেব। দেখেন আমার এখানে গিট দেওয়া হয়ে গিয়েছে, আমি আবারও কাজটা শুরু করে দিলাম। এভাবে একটু টান দিয়ে ধরবেন, টেনে টেনে একটু সোজা করে নেবেন, না হলে কাজটা খুব বেশি সুন্দর হবে না। আর যে গিট দিয়েছি সেই গিটটা সুতার ভেতরে মানে কাজের ভেতরে ঢেকে যাবে আর কি, তো ওটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই। যখন কাজ করছি দেখেন দেখতে কেমন লাগছে, মনে হচ্ছে কাজটা খুব বেশি সুন্দর হবে না, কিন্তু যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। যে কোনো জিনিসই কমপ্লিট করার পরে, পুরোটা শেষ করার পর অনেক সুন্দর লাগবে, এটাই স্বাভাবিক। আমি একদম শেষের দিকে চলে এসেছি। এখন দেখেন শেষের কাজটা কেমন হবে। আমি শেষ চেনটার মধ্যে দিলাম। এখন আবার একবার ইয়ার্ন ওভার, দুইবার, আর এই হয়ে গেল আমাদের তিনবার। দেখেন এখন প্রথম কাজটা করার পরে এরকম হয়েছে। কাজ করার সময় অনেক ফাঁকা ফাঁকা লাগলেও কাজটা করার পরে অতটা ফাঁকা হয় না, তবে ট্রিপল ক্রোশের কাজটা একটু ফাঁকা হয় আর একটু লম্বা হয়। তো দেখেন আমি আবার এখানে চারটি চেন টেনে নেব, 1 2 অ্যান্ড 3 অ্যান্ড 4, চারটি চেন টেনে নিয়েছি। এখানে একটা ব্যাপার আছে, এখন অনেকে এইভাবে উল্টাতে পারে বা এইভাবে সেইভাবে উল্টাতে পারে, এটা করলে চলবে না, এটা করলে চলবে না, এইভাবে করে উল্টাতে হবে।
একদম এই হাত থেকে নিয়ে এই হাতে, এভাবে যদি উল্টাতে পারেন তাহলে কিন্তু কাজটা সুন্দর হবে, আদারওয়াইজ আপনার কাজ হবে না, ভালো হবে না বা নষ্টও হয়ে যেতে পারে। আমি জানি না, আমি ওইভাবে কখনো উল্টাইনি, আমি সবসময় এইভাবেই কাজ করি। এখন দেখেন আমরা দুইবার ইয়ার্ন ওভার করব অ্যান্ড এই চেনের সাথে যে চেনটা আছে, একদম এই যে চেন বরাবর যে চেনটা আছে, আমি একটু কাছ থেকে দেখাই ভালো করে। এই যে দেখেন, এই চেনে কাজ করা যাবে না, হ্যাঁ, তারপরের, হ্যাঁ, এই চেনে কাজ করা যাবে না, তারপরের যে চেন আছে এই চেনে কাজ করতে হবে। এই যে 1 2 3। সবসময় মনে রাখতে হবে ট্রিপল ক্রোশেটে তিনবার লুপ ইন করাতে হবে, ক্রস করাতে হবে। এখন আমরা নেক্সট চেনে আবার কাজ করেছি, আমরা কিন্তু সেম চেনে দুইবার কাজ করাবো না, একই চেনে আমরা একবার করে কাজ করব। এক চেনে যদি দুইবার কাজ করেন তাহলে আপনার কাজটা হবে না। এই লাইনের আমি পুরো কাজটা শেষ করে ফেলেছি, একটা চেন বাকি আছে। দেখেন কাজটা কেমন হয়েছে। এটা হচ্ছে ট্রিপল ক্রোশেটের কাজ, এরকম লম্বা লম্বাই হবে কাজগুলো। দেখেন আর একটা চেন আছে, তা আমি এখন এই একটা চেনেও কাজ করব। আমরা যে এক্সট্রা একটা চেন নিয়েছিলাম, মানে চারটা চেন নিয়েছিলাম, তার একটার মধ্যে থেকে আমরা এখানে নিয়ে নিলাম। আমি দুই লাইন কাজ করে দেখালাম আপনাদের। আপনারা যদি কাজ করতে চান তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, কারণ আপনি যতই ভিডিও দেখেন না কেন আপনি কাজ শিখতে পারবেন না যতক্ষণ না আপনি নিজের হাতে কাজটা করবেন। দেখেন কাজটা ঠিক এরকম হয়েছে।
এটা হচ্ছে ট্রিপল ক্রোশেটের কাজ। যদি কুশি কাটার কাজ শিখতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।